তার বেশি কিছুই করতে পারিনি। তো তোমরা অনেক কমেন্ট করেছো, অনেকের অনেক কমেন্টসের মনে হলো বলি, সবাই বলছো ডাক্তার দেখানো, হ্যাঁ তরকারি কাটা আমার থেকে অনেক ভালো, অনেক কাজের, তোমরা বা আমার থেকে অনেক কাজের বহু মানুষ রয়েছেন। এখানে হাজব্যান্ড এত কিছু, এত টর্চার করে, এত কিছু করে, সেখানে এত ঘটা করে সিঁদুর পরার কি আছে? স্বামী জীবিত, সামনে রয়েছে, অথচ সিঁদুর পরছে না, এত কিসের আধুনিকতা। বন্ধুরা, তোমাদের সঙ্গে এলাম একটু গল্প করতে। শরীরটা আসলে ভালো নেই বলে এ কদিন একদমই ব্লগ করতে পারিনি, কোনো কাজকর্মই সেরকমভাবে করতে পারছি না একদম, মানে এতটাই ঝিমিয়ে যাচ্ছি। তো মনে হলো একটুখানি কথাই বলি। হয়তো আগের করা ব্লগগুলো তোমরা পাবে, কিন্তু তারপরে হয়তো আবার পাবে না, কারণ যেহেতু আমি করে উঠতে পারছি না, শরীরের কারণে তো সম্ভব নয় করা। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। এখন বাজলো হচ্ছে সাতটা বাইশ, আর আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর শনিবার। তো আজকে মনে হলো যে দুদিন ধরে একদমই কাজ করতে পারিনি, কোনো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু কাজই তো করতে পারিনি, মানে যেটুকু করার সেটুকু কোনো রকমে করেছি, তার বেশি কিছুই করতে পারিনি। তো তোমরা অনেক কমেন্ট করেছো, অনেকের অনেক কমেন্টসের মনে হলো বলি, সবাই বলছো ডাক্তার দেখানো, হ্যাঁ আমি মানে চেষ্টা করছি খুব জানুয়ারিতে যাবার মেয়ের কাছে, তো সেই মানে সেই চেষ্টার দিকেই এগোচ্ছি আর কি। এবার বাকিটা তো ভগবানের ইচ্ছে। চেষ্টা করছি খুব যাতে মানে যেতে পারি, গিয়েই ডাক্তার দেখানো হবে। তো সেই সেই দিকেই এগোচ্ছি এখনও পর্যন্ত। চিন্তা ভাবনা সেরকম মানে মনের জোর করে যে না যেতেই হবে যেতেই হবে এরকম একটা ইয়েতে আছি। এবার যতক্ষণ না পর্যন্ত সেটা হচ্ছে ততক্ষণ তো বলা যায় না, চেষ্টা করছি, ইচ্ছে আছে এটাই। তো সেটাই, তোমরা আমাকে এত ভালোবাসো, তোমরা সবাই আমার শরীরের জন্য চিন্তিত, বারবারই বলছো। হ্যাঁ বলেছো ডালিয়া দিদিভাই বলেছো মেয়ের জন্য কেন, নিজের জন্য বাঁচো। সেটা ঠিক কথাই, নিজের জন্য যদি মানুষ বাঁচে তবে তো আগে নিজে বাঁচলে তবে তো অন্যদের দেখতে পারবো, তাই না? তো যাই হোক, আমরা কি করি, আমরা তো আমাদের দিকটা অতটা গুরুত্ব দিই না, যে যা হচ্ছে হোক, কিন্তু এই যা হচ্ছে হোক করতে করতে হয়তো একটা সময় গিয়ে এতটাই বাড়াবাড়ি হয়ে যাবে যে তখন আর হয়তো কিছুই করার থাকবে না। তো তবু ওই নিজেকে খানিকটা তো খানিকটা কেন বেশি রকমই নেগলেক্ট করি। আসলে মনে হয় যে কী হবে আমার, কী হবে, কিন্তু বিষয়টা তা নয়। এই জন্যই মেয়ের সঙ্গে মানে মেয়ে রাগারাগি করে খুবই, কারণ ও তো সমানে যাওয়ার আগে এখানে গেল যে নভেম্বরে, যাওয়ার আগে বারবার বলে গেছে যে অবশ্যই কিন্তু মা তুমি চলে এসো। ও ওর ঘর বাড়ি যেহেতু চেঞ্জ করবে, মানে এই মাসের মধ্যেই ওকে ছেড়ে দিতে হবে নতুন ঘর বাড়ি। সে ও খুব ব্যস্ততার মধ্যে রয়েছে, খোঁজাখুঁজি অফিসের মানে ফাঁকে অফিস থেকে ফিরে মানে খোঁজাখুঁজি করছে, যেহেতু শিফট ওকে করতে হবে। আর এখন আর মানে যে বান্ধবীর সঙ্গে ছিল সেও আলাদা শিফট করবে, ও আলাদা শিফট করবে, কারণ তারও বাড়ির লোকজন আসার ব্যাপার থাকে, আমরাও যাই। তো তখন না সত্যি একটু অসুবিধা হয়, যে থাকে তারও অসুবিধা হয়, আমাদেরও একটা কোথাও না কোথাও গিয়ে অস্বস্তি হয়। আর নিজে থাকলে কি বলো তো, সেটা তো থাকবে না, মানে যে যে কদিনই থাকি না কেন ওই জিনিসটা থাকবে না। হ্যাঁ, তো সেই কারণেই মেয়ে এবার আলাদাই নেবে ঠিক করেছে। তো ও সেই ঘর বাড়ি খুঁজছে হন্যে হয়ে, যে ও শিফট করে গেলে তারপরে আমরা জানুয়ারিতে যাব। আমরা বলছি তার কারণ ওনাকে রেখে যাওয়ার তো প্রশ্ন নেই, রাখা রাখতে হলে তো আমার যাওয়া হয় না, হুম, কোনোভাবেই। তো সেই ওনাকে নিয়েই যাওয়া। মেয়ে তো সেভাবেই বারবার বলছে, আমিও বলছি। তো চেষ্টা চলছে আর কি, যাতে একসঙ্গেই যাওয়া হয়, যাওয়া যায় এবং ট্রিটমেন্টটা করানো যায়। আমার ট্রিটমেন্ট তো করতেই হবে, ওনারও যেটা পার্কিনসন্সের, এটা যে কিছুটা যদি কন্ট্রোলে আসে, তা না হলে তো মুশকিল। এখনও তো বেশ কিছুদিন রয়েছে চাকরি, তো এরকম হলে একটু অসুবিধাই হয়ে যায়, তো সেই চেষ্টা। তো নিজেকে তো ভালো রাখতেই হবে, মনের জোর করেই চলি, কিন্তু কয়েকদিন ধরে বলছি না একটুখানি, জানি না সুগার বেড়েছে কি থাইরয়েড বেড়েছে কি কি হয়েছে, মানে লেথার্জি, ঝিমুনি ঝিমুনি ভাব, কিছুই করতে ইচ্ছে করবে না, জোর করে করে করা, কিন্তু জোর করে যেটুকু করছি মানে সেরকম কিছু করতে পারছি না। ওই করব করছি করব করছি করেই হচ্ছে, কিন্তু জোর করে কিচ্ছু করতে পারছি না, এরকমই একটা ব্যাপার। আর সবাই এই কথাই বলেছে, তরকারি কাটার কথা বলেছে কেউ পরিপাটি, ওই তো কি তো আর কোনো তো আর গুণ তো নেই কিছুই, ওই একটু তরকারি কাটি আর এ করি, যাই হোক তোমাদের ভালোবাসো বলেই বলছো তরকারি কাটা আমার থেকে অনেক ভালো, অনেক কাজের তোমরা, বা আমার থেকে অনেক কাজের বহু মানুষ রয়েছেন। তো ওই যে ভালোবাসো বলেই মানে যেটাই করি সেটাতেই তোমাদের ভালো লাগে, সেটাতেই ভালোবাসা দাও। আচ্ছা, আরেকজনের কমেন্টটা আমি পিন করেছি, পিন করেছি, তোমরা দেখতে পারো, আমি নাম মনে নেই আমার, পিন করেছি কমেন্টটা। তিনি কমেন্ট করেছেন যে যেখানে হাজব্যান্ড এত কিছু, এত টর্চার করে, এত কিছু করে, সেখানে এত ঘটা করে সিঁদুর পরার কি আছে, এত বেশি করে সিঁদুর পরা। এবার আমি একটা কথা বলি, এটা আস্তে আস্তে করে ভাগ ভাগ করে উত্তরটা দিতে হবে। প্রথমে বলি যে মাথায় তেল মাখা আছে, যেহেতু রেগুলার এখন তেল মাখছি, হ্যাঁ, আর যেহেতু আমার লিকুইড সিঁদুরটা শুকিয়ে এসছে, তাই জন্য গুঁড়ো সিঁদুর মানে হার্বাল সিঁদুর, এমনি সিঁদুর তো এমনি তো চুল চলে পড়ে যাচ্ছে, এমনি সিঁদুর দিলে তো আরোই যাবে। তো হার্বাল গুঁড়ো সিঁদুরটা দিচ্ছি যেহেতু, সেহেতু জিনিসটা তেল মাখা মাথা আর ইয়ে বলে এটা বেশি রকম লাগছে আর কি, লেপ লেপে যাচ্ছে, তেল মাখা আর ইয়েতে বেশি মনে হচ্ছে। এইটা একটা পয়েন্ট। আচ্ছা, এরপর বলি বলছি যেটা, যে এত কেন পড়া, যে কমেন্টটা করেছো তাকেই বলি, এই যদি আমি সিঁদুর না পরি, নাই পড়তে পারি, আমার কিন্তু অ্যাজ সাচ কোনো রকম সুপারস্টিশন নেই। তার কারণ আমি ছোটোবেলা থেকে আমার মাকে কোনোদিন শাখা পলা পড়তে দেখিনি। সিঁদুর নামমাত্র, এবং সেটাও মানে যখন একদম ধরো সাত দিন আট দিন পর যখন একদমই সাদা হয়ে যেত সিঁথি, তখন হয়তো জাস্ট সোয়াতেন, মানে নামমাত্রই বলতে পারো। শাখা পলা আমি কোনোদিন পড়তে দেখিনি আমার জ্ঞান বয়সে, কোনো দিনই পড়েননি শাখা পলা। কিন্তু সে তো আমার মা সধবা অবস্থাতেই গেছেন, হুম। তো সেটা আমার কোনো সুপারস্টিশন নেই। আমি আগেও একটা সময় ছিল যখন মানে শাখা পলাটা শখেই মানে পড়তাম, যখন ইচ্ছে হতো পড়তাম, আর অন্য সময় খোলা থাকতো, শুধু জাস্ট লোহা থাকতো, মানে অ্যাজ সাচ কোনো সুপারস্টিশনই নেই মানে এরকম। এখন পড়ছি কি বলতো, পড়ে আছি, ওই যে বলে গোলুমলু হাত ভালো লাগে তাই পড়ে আছি, তাই পড়ে আছি, মানে এরকম কোনো নেই যে না খুললেই বাবা কি হয়ে যাবে, এরকমটা না। কিন্তু আজকে যদি আমি সিঁদুরটা না পরি না, তুমি যেমন কমেন্ট করেছো যে এত কেন পড়া, ঠিক সেই রকমই আবার কমেন্ট আসবে যে কীরকম মানুষ আপনি, স্বামী জীবিত আছে সিঁদুর পরছেন না, এত এত আধুনিকতা, শাঁখা পলা পড়ছেন না, সিঁদুর পড়ছেন না। শাঁখা পলা ছেড়েই দিই, শাঁখা পলা নয় বাদে লোহা বাঁধানোটাই তো সকলে পড়েন, সেই কমেন্টও আসবে। তারপর পারিপার্শ্বিক চারিদিকের লোকজন, তাদের কথা, হ্যাঁ সেই কথার জন্যই, সেই জন্যেই আমাদের কিছু কিছু চল মানে করতে হয়, কিছু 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 সমাজে থাকতে গেলে করতে হয়। আর হ্যাঁ, এই যে আজকাল অল্প বয়সী ছেলে মেয়েদের দেখি বিয়ের পর তারা সিঁদুর পরে না কেউ, অকেশনালি পরে, কোনো পুজো টুজো পুজো উপলক্ষে হয়তো পড়লো, তারা পরেই না। ইভেন অনেক সময় লোহা বাঁধানোও পরে না, একদম দুই হাত খালি থাকে। তো সেগুলো তাদের ইয়ে, সেগুলো নিয়ে বলার কিছু নেই, যেতেই মা কেন পড়লো না, আজকাল আর কেউ মাথাও ঘামায় না। তো কাজেই সেই রকম কোনো সুপারস্টিশন নেই যে না পড়লে। এটা খানিকটা অভ্যেস, খানিকটা বললাম পারিপার্শ্বিক সব, পড়লেও বা কথা শুনতে হচ্ছে এরকম, আবার না পড়লেও শুনতে হবে যে সিঁদুর পড়ছে না কি ধরনের, স্বামী জীবিত সামনে রয়েছে অথচ সিঁদুর পড়ছে না, এত কিসের আধুনিকতা। হ্যাঁ, তো আমাদের হয়েছে মুশকিল। সোশ্যাল মিডিয়ায় যারা আমরা আছি না, যত ক্ষুদ্রই আমরা হই তবুও আমাদের শাঁখের করাত এদিকে গেলেও কাটবে, ওদিকে গেলেও কাটবে, এদিকে হলেও শুনতে হবে, ওদিকে গেলেও শুনতে হবে। তো বিষয়টা এই। আর বেশি রকম যেটা মনে হচ্ছে ওটা বললামই, গুঁড়ো সিঁদুর জানোই ছড়িয়ে যায়, তেল মাখা আছে মাথায় বলে আরও সেটা চেপে মানে গিয়ে জিনিসটা মানে লেপ লেপে যাচ্ছে আর কি বেশি, এটাই হচ্ছে ব্যাপার। তো এইরকম সব রকম কমেন্টই ইয়ে। তবে যাদেরকে হাজব্যান্ড টর্চার করে না, খুব ভালো সম্পর্ক, তারাও অনেক সময় তারা সিঁদুর পরেনই না, পরেই না। সেই সব ভালো সম্পর্ক কিন্তু সিঁদুর পরে না। কাজেই সিঁদুর পরার সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে কীরকম সম্পর্ক সেটা বোধহয় অতটা মানে যুক্তিযুক্ত নয়। খুব ভালো সম্পর্ক হলেও সিঁদুর পড়ে না, আবার খুব খারাপ সম্পর্কতেও সিঁদুর পড়ে। এটা হচ্ছে যার যার মনে, এটা অভ্যাস, এবং খানিকটা বলা যেতে পারে এটা সাজেরও একটা অঙ্গ, সাজেরও অঙ্গ। আর তাছাড়া আমি যদি আজকেই ধরো শ্যাম্পু করে একদম সাদা সিঁথিতে এসে তোমাদের সামনে বসি, অনেকেই যারা আমাকে ভালোবাসেন খুব, তারা হয়তো কমেন্ট করবেন না, কারণ তারা জানবেন যে কমেন্ট করলে সুদেষ্ণা দুঃখ পাবে। কিন্তু তাদেরও আড়ালে মনে হবে যে এ কীরকম, এটা কি করছে, এরকমভাবে সাদা সিঁথি নিয়ে কেন বসছে একজন সধবা মানুষ যার হাজব্যান্ড রয়েছে। এটা হবেই, মনে হবেই, কারণ আমাদের সময়টা একটু আগের তো। এবার বলতে পারো যে তুমি যে এখনই তোমার মায়ের কথা বললে যে পড়তে, আমার মা চিরদিন ফ্যাশনেবল, মা কলকাতা সাউথ ক্যালকাটার মেয়ে, হ্যাঁ, তো মা চিরদিনই ফ্যাশনেবল ছিলেন, যেটা মা আমাকে হাজার চেষ্টা করেও করাতে পারেননি। মায়ের আক্ষেপ ছিল, কোনোদিন করাতে পারেননি। আমি ভীষণ মানে সাজগোজ সব কিছুর থেকে দূরে থাকতাম, ভীষণ অর্ডিনারি লাইফ লিড করতাম, ভীষণভাবে মানে ভীষণ অর্ডিনারি থাকতাম, যেটা অনেকের কাছে বিস্ময় বিস্ময়ের ছিল যে একমাত্র সন্তান। এবং আমার বাবা মা দুজনেই ফ্যাশনেবল, দুজনেই অসম্ভব পরিপাটি ছিলেন, অসম্ভব দুজনেই, বাবাও সুপুরুষ, মাও অসম্ভব সুন্দরী, তো দুজনেই ভীষণভাবে মেনটেন্ড ছিলেন, ওয়েল মেনটেন্ড। তো সেইখানে আমাকে একটু বেমানানই লাগতো তাদের দুজনের মাঝখানে, কারণ আমি এতটাই অর্ডিনারিভাবে জীবন যাপন করতাম। তো আমি চিরদিনই এরকম, আমি একটু লো থাকতেই ভালোবাসি, কোনো কিছু নিয়েই আমার মানে বাড়াবাড়ি নেই। হ্যাঁ হ্যাঁ, এখন আমি সাজগোজ করতে পছন্দ করি, আমি এখন সাজগোজ করিও। যখন বেরোই, সাজগোজের সুযোগটাই বা কোথায় আসে, বাইরে বেরোবো তবে তো একটু সাজগোজ করব। বাড়িতে আমাকে কে সেদিন সুরভি, সুরভি আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলির মেয়ে, প্রথম থেকে আছে সুরভি। সুরভি আমাকে ফোন করেছিল সেদিন, বলে কাকিমা তুমি কেন রিলস করো না? আমি বললাম এই আমি কি বুড়ো বয়সে বুড়ো মানুষ কি রিলস করবো রে? বলছে হ্যাঁ সবাই করছে, একটু সেজে গুজে একটু সুন্দর একটুখানি বসবে, সাজবে গুজবে একটু এ। হ্যালো, তুই কে করে ভাই, বাড়ি থেকে বেরোচ্ছি না, ঘরে বসে কে সাজগোজ করবে, সেই এনার্জি আর নেই। তবে সাজগোজ করতে ভালোবাসি এখন, সত্যি কথাই বলছি। কোথাও গেলে ওই জন্যে পরিপাটি হয়, সেই জন্যেই এই কমেন্টও শুনতে হয় যে দেখে তো কোনো সময় মনে হয় না যে টর্চার।
হ্যাঁ, তো আমি কিন্তু বেরোলে ভাই পরিপাটি সাজুগুজু করেই বেরোবো, যেমন তেমন করে হয়তো খুব ধরো তারা আজকে আমাকে কোনো দরকারে যেতে হবে, ইচ্ছে করছে না শ্যাম্পু করতে বা কিছু করতে, চট করে একটুখানি দোকান খুব এমার্জেন্সি কিছু আনা, তখন হয়তো এভাবেই বেরিয়ে যাব। হ্যাঁ, কিন্তু তাহলেও পরিপাটি করে চুলটা আঁচড়ানো থাকবে, তেল মাথা থাকলেও মানে উল্টোপাল্টা বা ছেঁড়া জামা কাপড় পরে বেরিয়ে গেলাম এইরকম নয়, ঠিকঠাকই যাবো। তবে কোথাও বেরোতে গেলে হ্যাঁ, ওই সুন্দর পরিপাটি হয়ে শ্যাম্পু করা থাকবে, হালকা মেকআপ থাকবে, করবে যেটা যেটুকু সেটাই মানে সেরকমটা পছন্দ করি। কিন্তু দুঃখের বিষয় এবছর তো এখনও পর্যন্ত একটাও বিয়ের নেমন্তন্ন আসেনি। লোকজন করবেই বা কি দেখে যে এরা কোথাতেও যায় কোথাও যায় না, তাহলে একে করে আর লাভ কি। একটাও বিয়ের নেমন্তন্ন আসেনি। শীতকাল এলেই মনে হয় যে ইস, যদি একটা নেমন্তন্ন হয়। খাওয়া দাওয়াটা না একদমই, কারণ আমি বিয়ে বাড়ি গিয়েও আমি নিরামিষই খাই। হ্যাঁ, কাজেই সে খাওয়া দাওয়াটা কোনো কথা নয়। কথাটা হচ্ছে ভালো লাগে যেতে, একটা গ্যাদারিং, একটু সাজগোজ করবো, এটাই হচ্ছে সবথেকে ভালো শাড়ি পরবো। শাড়িগুলো তো পরে পরে পচে যাচ্ছে, মানে এমন কিছু শাড়ি হয়েছে যে একবার পরেছি, জানি না আবার সেকেন্ড টাইম ওই শাড়িগুলো পরা হবে কিনা। তার কারণ না পরা শাড়ি এখনও এতগুলোই রয়ে গেছে যে যেগুলো একবার পরেছি সেগুলো আবার কবে পরতে পারবো সেটাই মানে লাখ টাকার প্রশ্ন। কিন্তু এই তোমাদের সঙ্গে মনে হলো আজকে একটুখানি গল্পই করি, সেই জন্যই গল্প করতে এলাম যে সিঁদুর পরাটা না পড়ার মধ্যেও যে খুব একটা ইয়ে রয়েছে সেরকম নয়, আবার পড়েও যে খুব ইয়ে সেরকম নয়। তবে কিছু সংস্কার নিয়ে তো আমরা চলি। এরকমটা নয় যে আজকে সিঁদুর পরলাম না তাই জন্য যে কিছু হয়ে গেল আমার স্বামীর হয়ে যাবে, এরকমটা নয়। কিন্তু আবার কি বলতো যে এখনও কিন্তু কিছু কিছু আমরা মানি, এখনও পর্যন্ত মানি। এটা তো হতেই পারে নাই নাই পড়তে পারি, সব সময় যে পড়ি, অনেক সময় এরকম হয়েছে যে খুব কম সামান্য পড়েছি, আর বললামই তো শাখা পলা নেই, খুব অর্ডিনারি ইয়েভাবে পড়েছি, কিন্তু লোহা বাঁধানো খুলিনি কখনো, লোহা বাঁধানো সবসময় পরা থাকতো। আর এটা ভালো লাগে এখন শাখা পলা পরে, এটাতে আমার মনে হয় না কোনো রকম ইয়ে। হ্যাঁ, অনেক সময় অনেক ধরো কিছু জুয়েলারি রয়েছে, কাস্টম জুয়েলারি, যেগুলো যেগুলো গোল্ডের নয়, সিলভারের বা কী বলে ওটাকে, ব্ল্যাক, ওগুলো কি নাম ভুলে গেলাম গো একদম, ব্ল্যাক পলিশের যেগুলো, ওগুলো দেখছো নাম ভুলে গেলাম। তো সেগুলো তো সেই সবগুলো অনেক সময় তো শাখা পলার সঙ্গে মানে আগে আমার মনে হতো যে এগুলো শাখা পলার সঙ্গে তো যাবে না, ওগুলো যায় না করতে, কিন্তু এখন মনে হয় যে থাকলো শাখা পলা, সেটাও থাকলো, এটাই অন্যরকম একটা অন্যরকম সাজ হলো একটা। হ্যাঁ, তো এই সাজের ইয়ে যার কাছে যেরকম। তো আমি ওই সিঁদুরে পিন পিন করেছি কমেন্টটা এই কারণেই যে সিঁদুর পরা না পরা সম্পূর্ণ নিজের ইচ্ছের ওপর। আর না পড়লেও কিছু না, পড়লে তো পড়লাম, সাজের অঙ্গ হিসেবেই না হয় পড়লাম।
কত হাজব্যান্ড তো কত রকমের টর্চার করছে, বউ ফেলে রেখে অন্য মহিলার সঙ্গে পরকীয়া করছে, ছেড়ে দিয়ে চলে গিয়ে অন্য জায়গায় থাকছে, তারাও তো পড়ছে। এটা হয়ে আসছে আর কি। আমার তো এই তো নেক্সট জেনারেশন তো পড়ে না, এবং তার জন্য আমরা আমাদের মনেও হয় না এ বাবা কেন পড়ছে না। অকেশনালি পড়ে, বললামই তো পুজো। আমার মেয়ের বিয়ে হয় যদি কোনো দিন, সে ফিউচারে যে সিঁদুর প্রত্যেক দিন যে সে সিঁদুর পরে থাকবে, শাঁখা পলা তো বাদই দাও, সিঁদুর পরবে যে, এটা আমি এক্সপেক্ট করিও না, পরবেও না, এটা মনেই হয় মানে যে এখনকার ট্র্যাডিশন যা, তো তার জন্য কি কিছু মানে যাবে আসবে তাদের যদি রিলেশন ভালো হয়। এটাই আমার এটাই বলার যে যেহেতু এই কমেন্টটা আমাকে আমার মনে হলো তো সেই জন্যই কথা বলতে এলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তো এরকম, আজকে কেন কদিন ধরেই বলছি না, একদম এনার্জি পাচ্ছি না, কেন সেটা বুঝতে পারছি না। এবার যতদিন না যাচ্ছি, যাব গিয়ে তারপরে ডাক্তার দেখানো অনেক দিনের ব্যাপার, কিন্তু আপাতত যেমন মেডিসিন চলে সেগুলোই চলছে, কিছুই বুঝে উঠতে পারছি না যে এতটা এতটা ঝিমিয়ে পড়ছি কেন। তো যাই হোক, চলো আজকের মতন বকবকানি শেষ করি। তোমাদের সঙ্গে এই গল্প যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট তো অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো।